আপনি যদি মনোযোগ দিয়ে খান বা মনোযোগ দিয়ে দেখেন এবং ধন্যবাদের সাথে খান, তাহলে কিন্তু খাবারের স্বাদ কিন্তু বদলে যায়। আপনি লক্ষ্য রাখবেন, এই আপনি যে খাবারটা খাচ্ছেন সে কত মানুষের হাত দিয়ে আপনার টেবিল পর্যন্ত এসেছে। হয়তো যে খাবারটা উৎপাদন করেছে সেই কৃষকটা, সেই মানুষটা না খেয়ে আছে, কিছু টাকার জন্য বিক্রি করে দিয়েছে, আপনার টেবিল পর্যন্ত চলে এসেছে। আপনি যখনই ভাববেন এই খাবারটার প্রাণ এক সময় ছিল, এই ধানটার, এই পশুটার বা এই গরু বা ছাগল বা যে মাংসটা খাচ্ছেন তার কিন্তু প্রাণ ছিল, সে আপনাকে বাঁচিয়ে রাখার জন্য আপনার প্রাণকে উৎসর্গ করেছে। তাও যখন এই জিনিসটা বুঝতে পারবেন তখন দেখবেন খাবারের স্বাদ ভিন্ন হয়ে যাবে। আপনি ভালোবাসার সাথে খাবেন, আপনি ধন্যবাদের সাথে খাবেন, আপনি তখন অবহেলার সাথে খাবেন না। আপনার জীবন তখন এক ভিন্ন গভীরতায়, ভিন্ন ভালোবাসায় যাপিত হবে। আপনি হয়ে যাবেন একজন ভালোবাসার অবতার, একজন সুখী, সুন্দর, আলোকিত, সজাগ, সচেতন মানুষ।